কি করছো তুমি?
একটু নাচতেও দেবে না শান্তিতে। উফ, যত সব। কি হয়েছে? সমস্যাটা কি?
আমি একটা জিনিস কিনেছি।
কি জিনিস কিনেছো? কত টাকার খরচা করেছো? দেখো এমনিতেই পয়সা করি আমার টান, কেন এসব করো? কি কিনেছো সেটা তো আগে দেখাও।
না না, এরমে দেখাবো না।
না না না, আজ রাতে আর যাত্রা শুনতে যাবো না। ওই নানাটা পরে রাখো, আগে দেখাও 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 দেখাও
मैं नहीं दिखाऊंगा।
দেখাও দেখাও।
বাবা, তোমায় আর গাইতে হবে না, আমি দেখাচ্ছি। আচ্ছা, ওয়ান টু থ্রি।
এটা কি জুতো? তো মনে হচ্ছে দেখে এটা কিরকম টাইপের জুতো?
এটাকে বলে সিলেটো হিল জুতো। আমি এবারের পূজাতে এটা পরেই হাঁটবো এর মধ্যে টং মং করে। আচ্ছা হ্যাঁ,
কোনোদিন শুনেছো হাতি, মানে হাতিকে যদি সরু সরু ডান্ডার উপর দাঁড় করিয়ে হাঁটতে বলা হয়, হাতি কি আর হাঁটতে পারে?
কি মাইন্ড your মুখ। তুমি দেখবে আমি হাঁটতে পারি কিনা? আমাকে চ্যালেঞ্জ করো না, হেরে যাবে। তুমি দেখতে চাও?
হ্যাঁ দেখাও, দেখি তোমার কত ক্ষমতা।
ওকে লেস দেখো, আগে জুতোটা আমি পরে নিই, আমাকে দু মিনিট টাইম দাও, তারপর দেখো আমি কিভাবে হাঁটি। হুম।
বাবা, জুতো পরতে দু মিনিট, বাবা দু মিনিটে আমরা জামা কাপড় পরে সেজে গুজে বেরিয়ে যাই। পরে তো নিলে, হাটে দেখাও দেখি তো, নাকি হাটে বাজারে না হয়ে যায়।
উফ উফ উফ, নিকুচি বেড়েছে, নিকুচি বেড়েছে।
<laughs>